বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য দারুণ সুখবর, সেটা হচ্ছে হামজা চৌধুরী ইংল্যান্ডে ইংল্যান্ডের লিগে খেলে, Premier League, F A Cup, Leicester সিটির হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলবেন, সেটা তিনি নিজেই তার অফিসিয়াল ফেসবুক ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রামে কনফার্ম করেছেন বাংলাদেশের জাতীয় পতাকা হাতে নিয়ে। বাংলাদেশ শেষ দুই হাজার তিন সালে SAFF Asia SAFF Games SAFF ফুটবলের শিরোপা জিতেছিল। দু হাজার তিন সালে বাংলাদেশ সর্বশেষ সাফের শিরোপা জিতেছিল। এরপর একুশ বছর কেটে গেছে, বাংলাদেশ আর কখনোই সাফ চ্যাম্পিয়ন হতে পারেনি। এবং এই হামজা চৌধুরী যখন বাংলাদেশ দলে যোগ দেবে তখন কিন্তু বাংলাদেশ দলের চেহারাটা পাল্টে যাবে, কারণ বাংলাদেশ কিন্তু রিসেন্ট টাইম খুব কম্পিটিটিভ ফুটবল খেলছে, বিশেষ করে ভারতের সাথে, ভারতের বিপক্ষে ভারতের মাটিতে এক এক গোলে ড্র করা, কাতারের সাথে রিসেন্ট টাইমসে জয়লাভ করা এবং বেশ কিছু সাফল্য আছে। কিন্তু এন্ড অফ the day আমরা কিন্তু সাফের শিরোপা পুনরুদ্ধার করতে পারছি না, সেটা একুশ বছর হয়ে গেছে। এবং ফাইনালি হামজা চৌধুরী তিনি বাংলাদেশ দলের খেলবেন, তাতে আর কোনো বাধা নাই। এবং ডেট, তারিখ, সময় সবই জানানো হয়েছে। পঁচিশ মার্চ তিনি বাংলাদেশের হয়ে তার আন্তর্জাতিক ফুটবলে ডেবু হবে এবং সেটা ভারতের বিপক্ষে এশিয়ান চ্যাম্পিয়নশিপের কোয়ালিফিকেশন রাউন্ডের তৃতীয় রাউন্ডের খেলায় আর কি ভারতের বিপক্ষে খেলবে। তো ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই তার জার্নি হবে। তার বয়স সাতাশ বছর। হামজা চৌধুরীকে নিয়ে আগ্রহের কিন্তু কমতি নেই। সাতাশ বছর বয়সে হামজা চৌধুরী কমসে কম আরও ছয় থেকে সাত বছর বাংলাদেশ দলকে সার্ভিস দিতে পারবে। এদিকে জামাল ভুঁইয়া আছেন, তারিক কাজী আছেন এবং আরও বেশ কিছু এক্সাইটিং ফুটবলার শেখ মুরসালিন, রাকিব। তো ওভারঅল বাংলাদেশ দলটা বেশ শক্তিশালী মনে হচ্ছে। হাভিয়ার কাবরেরও যদি এই ট্যালেন্টগুলোকে ইউজ করতে পারে, আমার মনে হয় সাফ চ্যাম্পিয়নশিপ পুনরুদ্ধার করা অসম্ভব বলে কিছু না। তো হামজা চৌধুরী কিভাবে বাংলাদেশ দলে খেলার ইচ্ছা জাগলো বা কিভাবে তিনি বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করবেন, দেখুন ইংল্যান্ডের মতো দল যারা বিশ্বকাপ জিতেছে, ফুটবলের one of the power house এবং সবচেয়ে উন্নত প্রিমিয়ার লিগগুলোর একটা ইংলিশ প্রিমিয়ার লিগ যে দেশে হয়, সেই ইংল্যান্ডের বয়সভিত্তিক জাতীয় দলে খেলা চারটিখানি কথা নয়। এবং সেখান থেকে হামজা চৌধুরী এখন বাংলাদেশের হয়ে খেলবেন। যেহেতু ইংল্যান্ডের জাতীয় দলে হয়ে খেলার যে স্বপ্ন তিনি দেখেছিলেন সেটা পূরণ হয়নি এবং পূরণ হওয়ার সম্ভাবনা যখন একেবারেই কমে এসেছে তখনই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। অনেকেই বলেছেন তিনি তো না আসলেও পারতেন, কারণ তিনি ইংল্যান্ডে খেলে যে টাকা কামান তার তো সেই রেভিনিউ জেনারেট হবে না বাংলাদেশে। কিন্তু সেটা ভুল, কারণ হচ্ছে বাংলাদেশে আসলে স্পন্সরশিপের অভাব হবে না। একটা সময় সাকিব আল হাসানের পেছনে যেরকম স্পন্সরশিপ স্পন্সররা দৌড়াতো, হামজা চৌধুরীর পেছনেও এরকম স্পন্সর কোম্পানিগুলো দৌড়াবে এবং অনেক বিনিয়োগ করবে, কোনো সমস্যা হবে না। আরামসে তিন চার বছর খেললে দুই চারশো কোটি টাকা ইনকাম করে নিয়ে যেতে পারবে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে তিনি বাংলাদেশকে খেলতে আসছেন টাকার কথা চিন্তা করে নয়। হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলবেন তার এই খেলার পেছনে সবচেয়ে বড় প্রভাবক হচ্ছে বাংলাদেশের সমর্থক, ক্রেজি ফুটবল ফ্যান্স যারা, ফুটবল আলট্রাস আছে এর মধ্যে এরকম বেশ কিছু গ্রুপ আছে যারা বাংলাদেশের ফুটবলকে গত বিশ পঁচিশ বছর ধরে লাগাতার নিরলসভাবে সাপোর্ট করে যাচ্ছে। তাদেরকে ধন্যবাদ দিতে হয়, কারণ তারা কন্টিনিউয়াসলি হামজা চৌধুরীর অফিসিয়াল ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে রেগুলার যোগাযোগ করতো, মেসেজ দিত যে ভাই আপনি কবে বাংলাদেশের হয়ে খেলবেন। তো কোনো মানুষকে যদি কোনো মানুষ লাগাতার রিকোয়েস্ট করে যান তখন কিন্তু সেই রিকোয়েস্টটা ইগনোর করা কঠিন, কারণ end of the day love is above everything, ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। তো সেই ভালোবাসার জয় হয়েছে, বাংলাদেশের হয়ে খেলবেন হামজা চৌধুরী। হামজা চৌধুরীর জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি তিনি ভারতের বিপক্ষে মাঠে নামবেন পঁচিশে মার্চ এবং সেই ম্যাচে বাংলাদেশকে জয় উপহার দেবেন এবং সামনের যে সাব চ্যাম্পিয়নশিপ রয়েছে সেখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।